অলমোস্ট এক মাস পরে হচ্ছে আমার অপরাজিতা গাছটা এই গাছ চন্দ্রপ্রভা গাছটা একদমই পড়ে গেছে, পুরোটাই পড়ে গেছে। কি অবস্থা! এই পেঁপেটা আমি পারবো, দাঁড়াও।
ভালো টাইমিং এ
বাগান ভর্তি আগাছা হয়ে গেছে, কালকেই লোক নেওয়া শুরু করবো। হ্যাঁ, বিলম্বী গাছটার মধ্যে বিলম্বী হয়ে ভরে গেছে আবার। ওই ওই ওইটা ওইটা ওইটাই বিলম্বী গাছ না, টক ফল, পৃথিবীর সব থেকে টক ফল। তো আমার গাছে এই যে একটা পাকা পেঁপে আমরা দেখতে পাচ্ছি, এটাকে আমরা নিয়ে যাবো আজকে। এই পেঁপে গাছটা তো মরে গেল, এটার মধ্যে অনেকগুলা পেঁপে ছিল,
আমি তো কই ঢুক থেকে জানি
6-7টা পেঁপে ছিল এটার মধ্যে।
এটার মধ্যে ছিল, এটার মধ্যে আরো মিনিমাম 5-7টা পেঁপে আমি থুয়ে গেছি, যে যেদিন মালটা এনে থুয়ে গেলাম না এক তারিখ।
হ্যাঁ থাক,
মেহেন্দি পাতা সতেজ হয়েছে, পাতাও মনে হয় নিচে কে জানে, মেহেন্দি পাতা নিচে কে জানে।
নেও তো একটু গাছ কাটটা না,
গাছ কেটে নিই,
ডাল কাইটা ওই নিচ দিয়া করে ডাল কেটে নিয়ে যাও। তো এই যে আমার বাগানের রাইট now পরিস্থিতি, কালকেই লোক নিব আমরা ঠিক করার জন্য ইনশাআল্লাহ। সেলিম বাইরে আমরা মেহেন্দি কাটার কাজে লাগাই দিছি, উপর দিয়ে ওই ডাল কটাও কেটে দাও, এই যে এই যে এই কটা,
একটু যে ডালটি কাটছিলাম না কয়দিন আগে, এটি।
হ্যাঁ হ্যাঁ ওই দিয়েই বাইরেছে, আবার বাইরে বেনে।